প্রতিদিন আমরা ভুল করি, কখনো মন থেকে, কখনো মুখ থেকে, আবার কখনো আচরণে। কিন্তু আমাদের রব তিনি বারবার ডেকে বলেন, ফিরে এসো। এই দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন অজু করার পরে। এতে তিনি দুটো জিনিস চাইতেন। এক, যেন তিনি হন সেই মানুষদের মাঝে যারা প্রায়ই তওবা করে। দুই, যারা নিজেকে পবিত্র রাখে, বাহ্যিকভাবে এবং আত্মিকভাবে। তওবা মানে শুধু ক্ষমা চাওয়া না, বরং নিজেকে ঠিক করার প্রতিশ্রুতি। আর পবিত্রতা মানে শুধু শরীর ধোয়া নয়, বরং মন ও মনন পরিষ্কার রাখা। এই ছোট্ট দোয়া আমাদের মনে করিয়ে দেয়, পরিশুদ্ধ হও, ফিরে এসো এবং আল্লাহর কাছাকাছি চলে যাও। আজকের দিনটা শুরু হোক এই দোয়ার মাধ্যমে। হয়তো এই দোয়াই আমাদেরকে জান্নাতের পথে নিয়ে যাবে। আল্লাহুম্মা জালনি মিনাত তাওয়াবিন ওয়াজালনি মিনাল মুতাতাহিরিন। এই ছোট দোয়াটির অর্থ হল, হে আল্লাহ, আমাকে তওবাকারীদের অন্তর্ভুক্ত করুন এবং আমাকে পবিত্রতা অর্জনকারীদের অন্তর্ভুক্ত করুন। প্রতিদিন এরকম ইসলামিক আলোচনা, দোয়া ও নবী সাহাবাদের জীবনী গল্প শুনতে রুহের আরাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। নিয়মিত ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করে উৎসাহিত করুন।